লাফি খুসর, নিশ্চয় পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। Indeed mankind is in loss. পৃথিবীর বাঘের বাচ্চা তারা জন্মের পরে উঠেই মায়ের দুধেতে খাওয়া মারে। কথা ঠিক বলছি না ভুল বলছি? একটু ভাবুন। তাহলে আল্লাহ আমাদেরকে সর্বশ্রেষ্ঠ বানালো কোন দিক থেকে? চতুষ্পদ জন্তুগুলো তাদের এত ক্ষমতা, তারা উঠে দাঁড়াতে পারছে জন্মের পরে, তারা নিজে নিজে খেতে পারছে, তারা তাদের ভাষায় কথাবার্তা বলতে পারছে। কিন্তু মানুষকে সর্বশ্রেষ্ঠ বানানোর পরে মানুষ নিজে চলতে পারছে না, নিজে খেতে পারছে না, নিজে কথা বলতে পারছে না, যতক্ষণ না তাকে শেখানো হচ্ছে। কথা ঠিক কিনা? একটু বোঝার বিষয়, আমি আপনাদেরকে বোঝাতে চাইছি আল্লাহ পাক মানুষকে শ্রেষ্ঠ কোন দিক দিয়ে করেছে? ক্ষমতার দিক দিয়ে, সৌন্দর্যের দিক দিয়ে, লম্বার দিক দিয়ে না। আল্লাহ পাক মানুষকে সর্বশ্রেষ্ঠ বানিয়েছে কেবলমাত্র স্রেফ বিবেক বুদ্ধি দিয়ে। আসুন একটু বিবেক বুদ্ধি দিয়ে আমরা একটু ডিসকাস করি, আলোচনা করি। Let's go, এগিয়ে চলি। একটু আগেই বললাম সময়ের থেকে জীবনের মূল্য বেশি। আমরা দেখেছি লরির পিছনে লেখা থাকে, বড় বড় লরির পিছনে, তো এই সময়ের থেকে জীবনের মূল্য বেশি, এটা আমার আল্লাহ বলছেন ওয়ালা আস, সময়ের কসম। সময়ের গুরুত্ব কতটা যদি আপনি জানতে চান, যদি এক বছরের সময়ের মূল্য বুঝতে চান, তাহলে ওই লোকটাকে জিজ্ঞাসা করুন যেই লোকটা এক বছর পড়াশোনা করার পর পরীক্ষায় ফেল করেছে, সে আপনাকে এক বছরের সময়ের মূল্য বুঝিয়ে দেবে। যদি মনে করেন একটা মাসের সময়ের মূল্য বুঝবো, তাহলে ওই লোকটাকে জিজ্ঞাসা করুন যেই লোকটা এক মাস চাকরি করেছে বেতন পায়নি। যদি মনে করেন এক সপ্তাহের মূল্য বুঝবো, সময়ের মূল্য এক সপ্তাহের বুঝবো, তাহলে ওই লোকটাকে জিজ্ঞাসা করুন যেই লোকটা এক সপ্তাহ হাসপাতালের বেডে ভর্তি ছিল।
যদি মনে করেন একটা দিনের সময়ের মূল্য বুঝবো, তাহলে ওই লোকটাকে জিজ্ঞাসা করুন যে লোকটা একটা দিন সারাটা দিন রোজা রেখেছিল। যদি মনে করেন একটা ঘন্টার সময়ের মূল্য বুঝবো, তাহলে ওই লোকটাকে জিজ্ঞাসা করুন যে লোকটা এক ঘন্টা একটা মেহমানের জন্য, এই হুজুরদের জন্য অপেক্ষা করছিল, হুজুর কোথায় আছেন, কখন আসবেন, এত খরচা করেছি, প্যান্ডেল, মাইক, জেনারেটর, হুজুর না আসলে সমস্যা হয়ে যাবে, বিপদে পড়ুন। তাহলে এক ঘন্টা সময়ের মূল্য সে বুঝতে পারে। যদি মনে করেন একটা মিনিটের সময়ের মূল্য বুঝবো, তাহলে ওই লোকটাকে জিজ্ঞাসা করুন যে লোকটা একটা মিনিটের জন্য ছুটে ছুটে গিয়ে ট্রেন মিস করলো, আর এক মিনিট আগে গেলে ট্রেনটা পেয়ে যেত, বাসটা পেয়ে যেত। যদি মনে করেন একটা সেকেন্ডের মূল্য বুঝবো, তাহলে ওই লোকটাকে জিজ্ঞাসা করুন যেই লোকটা একটা সেকেন্ডের জন্য অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেল। ওরে বাপরে, আরেক করলে তো লরিটাকে চাপা দিয়ে দিত। তাহলে একটা সেকেন্ডের মূল্য আছে না নেই? আমার ওয়াজ মাথায় আসছে তো? একটা সেকেন্ডের মূল্য আছে না নেই? একটা মিনিটের মূল্য আছে না নেই? একটা ঘন্টার মূল্য আছে না নেই? একটা দিনের মূল্য আছে, একটা সপ্তাহের মূল্য আছে, একটা মাসের মূল্য আছে, একটা বছরের মূল্য আছে। তাই আল্লাহ কসম খেয়ে বললেন ওয়াল আস, ওয়াল আস, সময়ের কসম। কারণ আসরের সময়টা খুব সামান্য ওয়াক্ত থাকে, সেই জন্য আল্লাহ বলছেন আমি আসরের কসম খেলাম, মানুষকে শিক্ষা দিচ্ছেন। এ নওজোয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের পাগলেরা, এ পুরা ঠান্ডে পাড়ার যুবক বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন, আমি আপনাদেরকে আলোচনা শোনাতে চাই। পৃথিবীতে যত মানুষ অ্যাক্সিডেন্ট করেছে তারা কি আল্লাহর শহীদের মর্যাদা পাবে নাকি তারা জাহান্নামী হয়ে যাবে? কত অ্যাক্সিডেন্ট চারিদিকে হয়, ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে কাঞ্চনজঙ্ঘা, কিছুদিন আগে জ্ঞানেশ্বরী গেল, তার আগে কত হলো, 4 বছরের মধ্যে 23টা ট্রেন অ্যাক্সিডেন্ট হলো। প্রতিদিন বাইক অ্যাক্সিডেন্ট হয়, প্রতিদিন গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়, প্রতিদিন লরিতে অ্যাক্সিডেন্ট হয়, প্রতিদিন বাসে অ্যাক্সিডেন্ট হয়। এই মানুষগুলো কি শহীদের মর্যাদা পাবে? এই ওয়াজটা জানার দরকার আছে না নেই? আছে দরকার না নেই? তাহলে শোনেন, সময়ের থেকে জীবনের মূল্য বেশি লরির পিছনে লেখা মনে আছে তো? দুটো ছেলে পুরা ঠনঠনে পাড়া থেকে আরামবাগ যাবে, দুজনের কাছে আছে পালসার, বুলেট বা অ্যাপাচি আরটিআর দামি গাড়ি। একজনের নিয়ত হচ্ছে আরামবাগে যাব, কালকে শুক্রবার জুম্মার দিন বেরিয়েছে 12টার সময় যে আরামবাগে তালতলা হাটের জামে মসজিদে একটাই জামাত হবে, ওই একটার জামাতটা আমাকে ধরতে হবে। সেই নিয়ত করে বাড়ি থেকে বেরিয়েছে যে আরামবাগে কেনাকাটা আছে, মলে যাব, বিভিন্ন কাজে যাব। তো নিয়তটা হলো যে আগে আমাকে একটাই জামাতটা ধরতে হবে। তো আরামবাগ এখান থেকে কতক্ষণ লাগে বাইক নিয়ে? আধা ঘন্টা। তো আধা ঘন্টা আগে বেরিয়েছে। আজ বুঝে নেবার জিনিস, একটুখানি বিবেকের মাথায় হালকা দিয়ে বুঝে নেন। একটা ছেলে অ্যাপাচি RTR গাড়ি নিয়ে, পালসার গাড়ি নিয়ে পুরা ঠনঠনে পাড়া থেকে আরামবাগ যাবে। ওই ছেলেটা লরির পিছনে পিছনে আছে, জোরে বাইক চালাচ্ছে, 80-তে বাইক চালাচ্ছে, 90-এ বাইক চালাচ্ছে। ছেলেটা দেখেছে লরির পিছনে লেখা আছে সময়ের থেকে জীবনের মূল্য বেশি, কিন্তু সেই ছেলেটা লেখাটার দিকে গুরুত্ব দিল না। সে জানে আমার কাছে জুম্মার নামাজের মূল্য আরো বেশি। একবার জোরে বলে। পাখির পাগলেরা হাই রোডে ওভারটেক করতে গেল, জোরে পিকআপটা মারলো, জোরে পিকআপ যখনই মারলো, ওভারটেক যখনই করতে গেল, ওই লরিটা আবার আস্তে করে ঠেকিয়ে দিয়ে ওই ছেলেটাকে অ্যাক্সিডেন্ট করে দিল। ওই অ্যাপাচি RTR গাড়ি নিয়ে ছেলেটা যাচ্ছিল আরামবাগের বুকে জুম্মার নামাজটা পড়ে এই নিয়েতে যাচ্ছিল, অ্যাক্সিডেন্টে মারা গেল। তরুণেরা, হাদিস বলছে, মুহাদ্দিসে ইকরামগণেরা বলছে, বড় বড় আলেমরা বলছে, ওই ছেলেটার নিয়ত ছিল ভালো কাজ, ওই ছেলেটার নিয়ত ছিল সৎ কাজ। ওই ছেলেটা যদি অ্যাক্সিডেন্টে মারা যায়, ওই ছেলেটা আল্লাহর বেহিসাব জান্নাতি। আর একটু জোরে বলে। আমি কিন্তু দুটো ছেলের কথা বলেছি, আর একটা ছেলেও বেরোচ্ছে বাইক নিয়ে, সেই ছেলেটাও যাবে আরামবাগে, তার কাজ আছে, সেও যাবে আগামীকাল, কিন্তু আরামবাগে সে ওইও বুক করে রেখেছে। সে যাবে একটা ব্যভিচার করতে, জিনা করতে, সব ঠিক করা রয়েছে, মোবাইলে ফোনে বুক করা রয়েছে, নিয়ত করে নিয়েছে বাড়িতে, কিন্তু আমি এই কাজটা করতে যাব, এই পাপ কাজটা করতে যাব। গাড়ি স্টার্ট মেরেছে, বেরিয়েছে, 80-90 গাড়ি চলছে, লরির পিছনের লেখাটাও দেখেছে, সময়ের থেকে জীবনের মূল্য বেশি, সময়ের থেকে জীবনের মূল্য বেশি। এই লেখাটার দিকে গুরুত্ব না দিয়ে ওই ছেলেটার লক্ষ্য আমাকে ওয়োতে যেতে হবে, আমাকে ব্যভিচার করতে হবে, বেগানা নারীটা আমার জন্য অপেক্ষা করছে। তরুণেরা, ওই ছেলেটা লরির পিছনে লেখাটার দিকে গুরুত্ব দিল না, সময়ের থেকে জীবনের মূল্য বেশি এই কথাটার কথা চিন্তা করলো না, এই লেখাটার কথা ভাবলো না। সে পিকআপটা আরো জোর দিয়ে, আরো জোরে পিকআপটা দিয়ে ওভারটেক করে যখন তাড়াহুড়ো করে যেতে গেল, ওই ছেলেটাও অ্যাক্সিডেন্টে মারা গেল। তরুণেরা, মুহাদ্দিস ইকরামগণেরা বলছে, ফাকিহ আজমরা বলছে, বড় বড় আলেমরা বলছে, হাদিস বলছে, কোরআন বলছে, ওই ছেলেটা মারা গেলে শহীদের দরজা পাবে না, ওই ছেলেটার ঠিকানা আল্লাহর জাহান্নাম।
কি বুঝলেন? এই জায়গাটা মেন, নিয়তটা
মেন।